Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর হচ্ছে অনেক দিন পরে ব্লগ নিয়ে আসলাম। আর রোজা তো অনেকগুলোই হয়ে গেছে, আর আমি ঠিকমতো ব্লগ শেয়ার করছি না আপনাদের সাথে। তো আমার একদম রোজার একদম ফার্স্ট থেকে, প্রথম রোজা থেকে আমি কী কী প্রিপারেশন করেছি সেটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব ছোট করে। তো আমি এখানে একটু মিষ্টি আইটেম রান্না করছিলাম। অনেক দিন হয়ে গেছে আমি আর কি গাজরের পায়েসটা রান্না করি না। তো গাজরের পায়েস রান্না করেছিলাম, মাছ ভেজে তারপর আর কি তিনটা মাছ ভেজে ভুনা করব, সেই প্রিপারেশন চলছিল। আর এদিকে যেহেতু রোজ আজকে রাত্রে মানে রোজা রাখবো, তো ইফতারির জন্য যত প্রিপারেশন সেগুলো করে নিচ্ছি আগের থেকেই। ছোলা সেদ্ধ করে রেখেছি, এটাকে মানে ভিজিয়ে রেখেছি, সেদ্ধ করব, আদা ব্লেন্ড করব। তারপরে হচ্ছে ডাল বেটে রাখছিলাম যেন চট করে নিয়ে ভাজতে পারি। বেসনগুলাকে ঝেড়ে একবারে রেখে দিব যেন আমার কোনো কষ্ট না হয়। বেসন, তারপরে চালের গুঁড়া নিয়ে এসেছি। মোটামুটি একটা প্রিপারেশন করে রেখেছি আমি আগেই, সেটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করলাম। আর এই যে হচ্ছে আমার এবারে ফার্স্ট ইফতারের আয়োজন চলছে। আলুটাকে আমি আপনার ভর্তা করেছি, পেঁয়াজটাকে ভেজে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নিই। তারপরে এখন এই যে আলু, ডিম আলুর চপটা তৈরি করে নিচ্ছি আমি। একটু বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর যেহেতু আমরা মানুষ অল্প, আর আমরা সবসময় মাখিয়ে খাই, তো একটা আলু চপ ভাজলেই হয়ে যাবে। তো এখানে ডালের বড়া করব, তারপরে হচ্ছে আপনার বেগুনির চপ, পেঁয়াজও টুকটাক আর কি বাসায় আর কি অল্প ভিতরে যতটুকু করা যায় আর কি। পেঁয়াজটা ওখানে ভেজে তুলে রেখেছিলাম। এই যে রান্নাঘরের আর কি পরিবেশটা। আর এই যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, এটা বের করেছি, এটা আর কি রান্না করব সবার লাস্টে আর কি। তাহলে কি হবে, তেলটা নষ্ট হবে না। আমি সবসময় চেষ্টা করি যে আমার মানে যে কোনো কিছুকেই হিসাব করে ব্যবহার করতে। অ্যাকচুয়ালি আমি হিসাবই না, তবে আমি নষ্ট করতে পছন্দ করি না। আমার কথা যে যতটুকু আছে সেটাকে শেষ করতে হবে, নষ্ট করা যাবে না। তো এই যে আমি এক এক করে আসলে সব ভেজে নিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি আজকে ফার্স্ট ইফতার আমাদের সাথে করবে, তাই আসলে খুব মনোযোগ দিয়ে সব কিছু করছিলাম। আর বাসা আর আবরারের পাপা বলছিল যে তুমি পারবে না, তোমার এত কষ্ট করতে হবে না দুইটা বাচ্চা নিয়ে, কিন্তু আমি তারপরও বাসায় করছি। কারণ হচ্ছে ও রোজা রাখবে, যদি বাসায় একটু করে দেই সেটা একটু বেটার হয়, কারণ বাহিরের ভাজা পোড়া কিনে আনবে, ওগুলা যতটা মানে স্বাস্থ্যসম্মত হবে তার থেকে বাসারগুলো বেশি স্বাস্থ্যসম্মত হবে। তো এই তো আমি আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি। তো সবগুলো ভাজা হয়ে যাক। এখন আমি হচ্ছে বেগুনের চপ ভেজে নিচ্ছি। তো এই তো আসলে ইফতারির টুকটাক আয়োজন চলছে। আর এদিকে আহানাব বাবু তো কান্নাকাটি করেই, ওকেও আমার দেখতে হয়। সব কিছু মিলিয়ে আমি কিন্তু খুব দৌড়ের উপরেই ছিলাম। এগুলো সব কেটে কেটে প্লেটে করে রেখেছি, ফল, তারপরে এই তো মোটামুটি ইফতার সাজানো। তো আমাদের সাথে আজকে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদের ছেলে, মোটামুটি ঘর ভরা। তো আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা খুব সুন্দরভাবে গেল। আর এই যে এইভাবেই কিন্তু মাখিয়েই আমাদের বাসায় ইফতারটা করা হয়। এর জন্য আমার কোনো ঝামেলা হয় না, কারণ যখন এরকম মাখায় তখন খুব অল্প আইটেম দুইটা দুইটা পিস নিলে কিন্তু অনেক হয়ে যায়। আর এদিকে আমি চিকেনও মাখিয়ে রেখেছিলাম, চিকেনগুলোকে ভেজে নিয়েছি। আর দেখেন আমার হাজব্যান্ড আমাকে রেখে বিদেশ চলে যাচ্ছে, আমার যে কি মন খারাপ হয়েছে কি বলবো। তো এই যে এখানে তারা বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে আছে। আর আমার হাজব্যান্ডের প্রচণ্ড ক্ষুধা লেগেছে, কারণ তার একটার দিকে ফ্লাইট ছিল। তো তারা তো আগে আগে গিয়েছে সব কিছু বোর্ডিং পাস সব কিছু করার জন্য। তো এখন এখানে ডিনার করবে। এখানে ডিনারটা তাদের ফ্রি ছিল, তাই তারা এখানে মজা করে খেয়ে নিয়েছে, খুবই এনজয় করেছে। তো আমি বলেছি যে যদি কখনো আমি যাই আমিও অনেক মজা করে খাবো। তো যাই হোক, এই যে এখানে সুন্দর একটা পরিবেশ সিটি ব্যাংকের। ওরা সবাই খাবার, আবরারের পাপা খাবার খেয়ে নিচ্ছে, আর আমার জন্য সে ভিডিও করে রেখেছে, আর তার জন্য আমি খুবই হ্যাপি। আর এখন কিন্তু সে প্লেনে বসে আছে এবং প্লেনটা ছেড়ে দিবে কিছুক্ষণের ভিতরে। এবং আমি তাকে বলেছিলাম যে তুমি প্লিজ প্লেনের ভিতরে একটু ভিডিও করবা, কী কী খেলা না খেলা, কী কী খেয়েছো বা না খেয়েছো এটাও আমাকে একটু ভিডিও করে দেখাবা। তো ফাইনালি সে কিন্তু আমার কথা রেখেছে, সে আমার জন্য ভিডিও করে রেখেছে। তো এই তো তারা এখন আকাশে উঠছে, কোথায় যাচ্ছে সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। আপনারা আইডিয়া করেন যে কোথায় যেতে পারে। তো এই যে বিভিন্ন সুন্দর সুন্দর রমণীরা ড্রিঙ্কস নিয়ে এসেছিল। তো যাই হোক, আপনারা যদি এই বাহিরের দেশে যান তাহলে এই যে সুন্দর সুন্দর রমণী দেখতে পারবেন। আমি জাস্ট একটু মজা করছিলাম। <laughs> তো যাই হোক, আসলে ইফতার টাইম মানে সেহরির খাবারগুলো কিন্তু ওরা খেয়ে নিয়েছিল।
কারণ ওরা যাচ্ছিল আসলে দুবাই। তো দুবাই থেকে বাংলাদেশের টাইমে কিন্তু 2 ঘন্টা এদিক ওদিক আছে। তো ওরা ওই টাইম অনুযায়ী ওরা সেহরিটা করে নিয়েছিল যেন ওখানে গিয়ে রোজা রাখতে পারে। আবরারের পাপা কিন্তু একটা রোজাও ভাঙে না, ও কিন্তু 30টা রোজাই রাখে। মানে আমার সাথে ওর বিয়ে হয়েছে যত বছর, আমি তো কোনোদিনও দেখিনি ও রোজা ভাঙে, আলহামদুলিল্লাহ। তো এই যে ওদের মানে এই তো এখন ওরা প্লেনে আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটা আসলে অনেক রেগুলার আমি আপলোড করতে পারি না, তার জন্য খুবই দুঃখিত, তবে চেষ্টা করি আসলে। আর এই টাইমে আবরারের পাপা যখন দুবাই গিয়েছিল, ওই টাইমে আমি আমার আব্বু আম্মুর বাসায় গিয়েছিলাম। আসলে না এত ব্যস্ত ছিলাম, আর দুই বাচ্চাকে নিয়ে আসলে ওইভাবে ভিডিও করা যায় না। তবে আস্তে আস্তে আমি করব, কারণ ভিডিও আমার ভালো লাগা, ভালোবাসা, একটা স্বপ্নর একটা জায়গা। তো এটাকে আমি ধরে রাখবো। এটা আমার ভালোবাসা বলতে পারেন, ভালোবাসা ভালো লাগা বলতে পারেন। কারণ আমার মনে হয় যে দিন শেষে এই জায়গাটায় এই ভিডিও করলে আমি একটা শান্তি খুঁজে পাই। তো এই যে আমার হাজব্যান্ড প্লেন থেকে নিচের দৃশ্যটা ভিডিও করে রেখেছে আমার জন্য, খুবই ভালো লেগেছে। আর আপনাদের যদি আমাকে ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং <clears throat> অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে আমি আমার আরও সুন্দর সুন্দর ভিডিওর কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করব, কারণ এখন আমার কাছে সুন্দর একটা ফোন চলে এসেছে। এতদিন আমার কাছে আসলে আমি দামি কোনো ফোন আসলে ইউজ করতে চাচ্ছিলাম না, কিন্তু ফাইনালি আমাকে একটা ফোন কিনে দেয়া হয়েছে, কি যেটা দিয়ে আমি যেন সুন্দর করে ব্লগ করতে পারি, ভিডিও করতে পারি। আসলে আমি ওই ফোন মানে কি বলবো, ফোনটা ধরি না। আসলে বাচ্চারা আমার এত দুষ্ট, আমার ভয় লাগে যে ফেলে দেয় না কি করে। তো চেষ্টা করব এখন আমি একটু সুন্দর কোয়ালিটি পূর্ণ ভিডিও আপলোড করা, কারণ আমার ভিডিওর কোয়ালিটি অত সুন্দর হয় না। তারপরে আমি আসলে অনেক কাজ ঝটফট করে ফেলি, তো তাই আসলে এভাবে ভিডিও করা হয় না। তো এই যে ওরা দুবাই কিন্তু চলে গিয়েছে এয়ারপোর্টে, এখন ওরা ওই যে বের হচ্ছে। আর আমার হাজব্যান্ড ফাইনালি দুবাই। সো আমি তো অনেক হ্যাপি, আবার একটু মনও খারাপ, কারণ এখানে আমি নাই, তো একটু তো মন খারাপ হবেই, তাই না? 3টা দিন, ও হচ্ছে শুক্রবার যায়, সোমবার আসে। তো আমার কাছে মনে হয়েছিল যে সে কত দূর চলে গিয়েছে, আর আমার হাজব্যান্ডও মনে হয় সেম ফিলটাই করেছে। আর আমি তখন ওকে বলছিলাম যে যারা আসলে প্রবাসী, মানে ওয়াইফ থাকে বাংলাদেশে, হাজব্যান্ড থাকে বিদেশে, তাদের পরিবারের কি অবস্থা, মানে আমি এটা উপলব্ধি করলাম। আর আমার
আর দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আর রামাদান মোবারক, আল্লাহ হাফেজ।